আজকে আমরা গোলক সম্পর্কিত একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হচ্ছে, একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। তাহলে কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করি। ছবির সাহায্যে আমরা দেখছি এই হচ্ছে মূল গোলক, এর উপরিতল থেকে একটা অংশ কেটে নেওয়া হয়েছে, তার ফলে আমরা এই অংশটা পেয়েছি, যেটা আমাদের বোঝার সুবিধার্থে আমরা সমবেধের ফাঁপা গোলক এঁকেছি, যদিও এটি অনিয়মিত অন্য আকৃতিরও হতে পারে। আর বাকি অংশ হচ্ছে অবশিষ্ট একটি নিরেট গোলক। এবারে ধরি মূল গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে ক্যাপিটাল আর একক, অর্থাৎ এই গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য ক্যাপিটাল আর, নতুন গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য স্মল আর একক, অর্থাৎ এই অবশিষ্ট গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য স্মল আর একক। আমরা জানি গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র 4 পাই ব্যাসার্ধের স্কোয়ার, তাই মূল গোলকের বক্রতলের ক্ষেত্রফল হবে 4 পাই ক্যাপিটাল আর স্কোয়ার। একইভাবে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল হবে 4 পাই স্মল আর স্কোয়ার বর্গ একক, যেহেতু নির্দিষ্ট কোনো একক দেওয়া নেই। এবার প্রশ্নে বলা আছে যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক, তাই মূল গোলকের ক্ষেত্রফলের অর্ধেক, অর্থাৎ হাফ অফ মূল গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল, অর্থাৎ 4 pi small r square. Both side থেকে 4 পাই ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, তাই আমরা পাচ্ছি capital R square divided by 2 is equal to small r square, বা capital R square is equal to 2 multiplied by small r square. উভয় পক্ষের বর্গমূল করে পাই ক্যাপিটাল আর সমান square root of 2 into small r। এখানে আমরা শুধু ধনাত্মক মানটা নিচ্ছি, কারণ ব্যাসার্ধের দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না। এটিকে চিহ্নিত করলাম 1 নম্বর সমীকরণ দ্বারা। আমরা জানি গোলকের আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই ব্যাসার্ধের কিউব। মূল গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে ক্যাপিটাল আর, তাই ক্যাপিটাল আর কিউবড ঘন একক। একইভাবে নতুন গোলকের আয়তন হবে 4/3 পাই স্মল আর কিউবড।
ঘন একক। এবার কেটে নেওয়া অংশের আয়তন কি হবে? ছবির সাহায্যে আমরা দেখতে পাচ্ছি কেটে নেওয়া অংশের আয়তনটা হবে এই মূল গোলক থেকে এই অবশিষ্ট গোলকটা বাদ দিয়ে দিলে কেটে নেওয়া অংশের আয়তন পাবো আমরা। তাই কেটে নেওয়া অংশের আয়তন সমান মূল গোলকের আয়তন অর্থাৎ 4/3 পাই ক্যাপিটাল আর কিউবড মাইনাস নতুন গোলকের আয়তন অর্থাৎ এটা 4/3 pi small r cubed. Both term থেকে 4/3 পাই কমন নিয়ে নিলে থাকছে ঘন একক। এবারে আমরা পূর্বে প্রাপ্ত ক্যাপিটাল আর এর মান অর্থাৎ এই মানটা এখানে পুট করছি, 4/3 পাই টাইমস আর এর মান হচ্ছে √2 ইন্টু আর তার whole cube minus small r এর কিউব ঘন একক। এক নম্বর সমীকরণ থেকে পাই সমান 4/3 পাই টাইমস √2 তিনবার গুণ করলে হচ্ছে 2 √2, আর আর তিনবার গুণ করলে হয় r cube minus r cubed. ভেতরের দুটো টার্ম থেকে আর কিউব কমন নিয়ে নিচ্ছি, তাহলে দাঁড়াচ্ছে 4/3 পাই স্মল আর কিউব আর ভেতরে থাকছে 2 √2 মাইনাস 1 ঘন একক। এবার আমরা বের করব কেটে নেওয়া অংশের আয়তন এবং অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত। কেটে নেওয়া অংশের আয়তন হচ্ছে এটা, আর অবশিষ্ট গোলক অর্থাৎ নতুন গোলকের আয়তন হবে লব হর থেকে কমন ফ্যাক্টর এটা কেটে গেল, তাহলে থাকছে 2 √2 মাইনাস 1 ওভার 1। তাই আমরা লিখতে পারি নির্ণয় অনুপাত হচ্ছে 2 √2 মাইনাস 1 is to 1।